যেখানে পীরে কামিল শেষ হবে, সেখান থেকেই শুরু হবে আবে হায়াত। কিন্তু এই গল্প কেবল সালার ও ইমামা দাম্পত্য সীমায় আবদ্ধ নয়। এখানে আছে বিশ্বাসের পরীক্ষা, আত্মশুদ্ধির লড়াই, সমাজের প্রশ্ন এবং জীবনের প্রতিটি সিদ্ধান্তের গভীর প্রতিফলন। প্রতিটি পৃষ্ঠা ছুঁয়ে দেবে হৃদয়ে, জাগাবে প্রশ্ন, প্রেম কি যথেষ্ট জীবনের ঝড় সামলাতে? ত্যাগ কি সত্যিই এনে দেয় চিরন্তন সুখ? আর ঈমান, তা কি হবে সব প্রশ্নের শেষ উত্তর? আবে হায়াত হলো সেই যাত্রা যেখানে প্রেম রূপ নেয় বিশ্বাসে আর জীবন খুঁজে পায় অনন্ত অর্থ। যারা পীরে কামিলে পড়েছেন তাদের জন্য এটি শুধু একটি সিকোয়েন্স নয়, বরং দীর্ঘ প্রতীক্ষার পূর্ণতা এবং অনুভূতির এক নতুন দিগন্ত। প্রিয় পাঠক, সালার ও ইমামার জীবনের দ্বিতীয় অধ্যায় এখন আপনার সামনে উন্মুক্ত। পড়ুন আর হারিয়ে যান সেই বহু প্রতীক্ষিত কাহিনীর অতল সমুদ্রে। ভূমিকা। আবে হায়াত। আবে হায়াত হল পীরে কামিলের দ্বিতীয় অংশ। পীরে কামিল প্রথম প্রকাশ হয় দু হাজার চারে। এর পরপরই আমি আবে হায়াত আনতে চাইনি, কিছুটা সময় নিয়েছি যেন পীরে কামিলের জয় জয়কার ও সাফল্যের ধুলোর নিচে আবে হায়াত মূল আবেদনের চাপা পড়ে না যায়। আবে হায়াতের মূল প্রতিপাদ্য সুদ। এটি সেই ফিতনা যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আখেরি খুতবায় হারাম ঘোষণা করে এরপর মূল পঠনের নির্দেশ দিয়েছিলেন। কিন্তু এই সুস্পষ্ট নির্দেশের পরও আজ অবধি তা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মুসলমানদের জীবনের অংশ হয়ে আছে। অনেক পাঠক হয়তো ভাববেন, সুদমুক্ত একটি শক্তিশালী ইসলামিক আর্থিক ব্যবস্থার যে রূপরেখা আবে হায়াতে তুলে ধরেছেন তা হয়তো নিছক আকাশকুসুম কল্পনা ও আদর্শবাদের প্রচার ছাড়া আর কিছুই নয়। তবুও আমি আমার চরিত্র এবং কাহিনীকে এই আদর্শবাদের ভিত্তিতেই উপস্থাপন করছি, কারণ আমি বিশ্বাস করি কাগজে লেখা নিষ্প্রাণ শব্দগুলো পৃথিবীর বড় বড় সম্প্রাণ আন্দোলনের সূচনা ঘটায়। বইয়ের পাতায় সৃষ্ট রোল মডেলের বাস্তব জীবনে বহু নায়কের জন্ম দেয় এবং এমন একটি সময় অবশ্যই আসবে যখন সুদমুক্ত একটি ইসলামী আর্থিক ব্যবস্থার মাধ্যমে বিশ্বের মানুষ সেভাবে উপকৃত হবে, যেভাবে আমরা আজ পশ্চিমের দেওয়া সুদ ব্যবস্থার উপর নির্ভর করে চলছি। সুদ মানে শোষণ, এতে কোনো কল্যাণ নেই। কোরআনে একে হারাম ঘোষণা করা হয়েছে মানুষের কল্যাণের জন্যেই, ঠিক যেভাবে কোরআনের বাকি সব নির্দেশও মানুষের কল্যাণের নিমিত্তেই। আবে হায়াতে মোট ছয়টি অক্ষর। এর প্রতিটি অক্ষর মানব জীবনে এক একটি মৌলিক স্তরকে বয়ান করে। সরেয়া আদম ও হাওয়া, বে বাইতুল আনকাবুত, হা হাসেল ও মাহসুল, ইয়া ইয়া মুজিবাস সাইলিন, আ আবাদান আবাদা, তা তাবারাকাল্লাজি। আবে হায়াতে সালার ও ইমামার জীবনের সফর মূলত আমাদেরই জীবন সফর। আদম ও হাওয়া যেমন একে অপরের ভালোবাসায় জীবনসঙ্গী হয়েছিলেন, তেমনি তারপর তারা পৃথিবীতে জান্নাতের মতো একটি বাড়ি বানাতে চান, চেষ্টাও করেন যেখান থেকে তাদের বের করে দেওয়া হয়েছিল। যদিও তারা জানেন এই বাড়ি নিছক বায়তুল আনকাবুত, মাকড়সার ঘরের মতোই নাপায়াত ভঙ্গুর, যা করতে সময় লাগে, ভাঙতে লাগে মুহূর্ত। তারপর আসে হাসিল ও মাহসুলের পরিক্রম। কি পেল, কি হারালো, কি পেতে কি কি খোয়াতে হলো। এসব স্বপ্ন, সাফল্য ও আকাঙ্ক্ষা এক ঘূর্ণাবর্ত জীবনকে অস্থির করে তোলে। এরপরেই আসে আজমাইশ ও পরীক্ষার পর্যায়। এমন পর্যায় যেখানে আল্লাহ ছাড়া আর কাউকেই মনে পড়ে না, আর কেউই কাজেও আসে না, একমাত্র তিনি ছাড়া, কারণ তিনি মুজিবুস সাইলিন। এরপর মানুষ সেই পর্যায়ে পৌঁছায় যেখানে সে পরবর্তী প্রজন্মের মাধ্যমে তার মহত্বের স্থায়িত্ব চায়। বুঝতে পারে এই জীবনে ক্ষণস্থায়ী, রেখে যেতে হবে আমার মনুষ্য উত্তরাধিকার। তারপর এই সমস্ত পর্যায় থেকে বেরিয়ে যারা মুমিনের কাতারে সামিল হয়ে পাপতাপের জিন্দেগিকে বিদায় জানাতে চায়, তাদের জন্যই রয়েছে তাবারাকাল্লাজি, মহান বরকতময় সত্তা, যিনি সমস্ত গুণের মালিক, যিনি শ্রেষ্ঠ এবং তার বান্দাদের সব কিছু দিতে পারেন, যার ভালোবাসাই হলো আবে হায়াত, যা মানুষ অনন্ত জান্নাতে নিয়ে যায়। পৃথিবী শেষ হয়ে যায়, কিন্তু সেই জীবন আবাদুল আবাদ রয়ে যায়। কয়েকটি কথা সে সকল সহকর্মীর জন্য যাদের সহযোগিতা ও সহায়তা ছাড়া আবে হায়াত আপনাদের সামনে আনা সম্ভব হতো না। সাজিয়া খান আমার সম্পাদক, যিনি পীরে কামিল থেকে আবে হায়াত পর্যন্ত পাণ্ডুলিপি সম্পাদন সহায়তা করেছেন। হাসান ওমর, যিনি এর ডিজিটাল পাবলিশিং এবং কম্পোজিশনের জন্য সর্বক্ষণ প্রস্তুত ছিলেন। সামিন তৌকি, আবে হায়াতের প্রচ্ছদ, যার সৃজনশীল প্রতিভার স্বাক্ষর। Abida Oscar, artistic editor Firoz sauce, যার অক্লান্ত পরিশ্রম ও নিষ্ঠা এই প্রকাশনায় যুক্ত, তাদের প্রতি আমি গর্বিত। সবশেষে ফিরোজ সন্স এর ম্যানেজিং ডিরেক্টর জহির আলমের সাহেব, যিনি আমার বই প্রকাশের ক্ষেত্রে ব্যক্তিগত আগ্রহ প্রকাশ করেছেন। আপনাদের সবার জন্য কয়েকটি কথা। আপনাদের কাছ থেকে পাওয়া সম্মান ও ভালোবাসাই হলো সেই বীজ যা থেকে আমার প্রতিটি লেখা অঙ্কুরিত হয়। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের প্রশংসা ও ভালোবাসার প্রতিদান আগে কখনো দিতে পারিনি, এখনও পারবো না। আল্লাহ তাআলা আপনাদেরকে তার নেয়ামত ও বরকতে মালামাল করুক। তিনি সর্বোত্তম প্রতিদানদাতা।
ওয়াসালাম উমেরা আহমেদ। প্রথম অধ্যায়, আদম ও হাওয়া। সে দাঁড়িয়ে আছে এক খোলা মাঠে। তার পায়ের নিচে যেন সবুজ মখমল বিছানো, নরম কোমল, কিংবা তার চেয়েও অধিক মোলায়েম মখমলি ঘাস। যতদূর চোখ যায় সবুজ আর সবুজ, হলদি কুড়ির মতো ভীষণ বিষম সবুজ। আর তারপর হঠাৎ সে যেন সমুদ্রের তলদেশে দুলন্ত শ্যাওলার মতো দুলছে, পিঠে জলের ফোঁটা নিয়ে সুবাসিত হওয়ার তালে আপন মনে নৃত্য করছে। সবুজ পাতার গায়ে পানির স্বচ্ছ ফোঁটা টলমল করছে, খানিক বাদেই আবার গড়িয়ে পড়ছে, যেন পাতা থেকে মতি ঝরছে, নেশায় মাতাল হয়ে এলিয়ে পড়ছে। তারপর আবার আরেক ফোঁটা পাতায় জমা হচ্ছে, ঢলছে টলছে, টালমাটাল করছে। আর জোয়ারের প্রথম ঢেউয়ের মতো নাচতে নাচতে দুলতে দুলতে আদর করে ছুঁয়ে ছুঁয়ে এক অদ্ভুত উচ্ছ্বাসের বিস্তৃত সবুজের একুল থেকে ওকুলে বয়ে যাচ্ছে। সমস্ত পৃথিবীতে যেন নৃত্য চলছে। সবুজের গা জুড়ে ফুটে আছে ছোট ছোট ফুল, কত কত রঙের সেসব ফুল, এত এত রং আর রঙের সৌন্দর্যে দু চোখ স্তম্ভিত হয়ে পড়েছে। ঘাসের ডগায় দোলদোলমান ফুলের ছড়িয়ে আছে সমস্ত সবুজ জুড়ে। বাতাসে দমকা দোলায় এক অদ্ভুত শিহরণ নেচে চলছে তারা। আকাশ খুব পরিষ্কার, খুব চোখ জোড়ানো হালকা নীলে নীল গম্বুজের মতো ছড়িয়ে আছে অসীমে। সে অসীমের বিস্তৃতি অনেক অগাধ। দু চোখ যেদিকে যায় সেদিকেই কুল নেই। চারদিকে সুবাসিত বাতাস যেন নেশায় ঢুলছে, মৌমাছির মতো গুনগুন করছে, যেন প্রতিটি জিনিসের গা ছুঁয়ে ছুঁয়ে খেলা করছে, যেন খানিক হাসছে, খানিক ছুঁয়ে আবার ফিরে আসছে, একটু আদর করছে, হাত বুলিয়ে দিচ্ছে, আবার খানিক থেমেই পুনরায় বয়ে চলছে, তারপর আবার গুনগুনাচ্ছে, ছুটে চলছে এখানে ওখানে সবখানে। এই আছে এই নেই, এই তো কোথায় উধাও হলো। আবার সে কোনো এক পথে বসে আছে। কোথায় সে পথ? সে কারো অপেক্ষা করছে? কার সে অপেক্ষা? অতঃপর সে একটি দীর্ঘশ্বাস নিল। পথের দুধারে সারি সারি গাছে একটিতে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল, হয়তো গাছটিতে ভর করে কিংবা গাছটির ভর কাঁধে করে। সে এসে পড়েছে, যার অপেক্ষায় এতক্ষণ বসে আছে সে। তাকে দূর থেকেই দেখা যাচ্ছে। পোশাক পরিহিতা সে, অতি সূক্ষ্ম সুন্দর সে পোশাক। সেটি কি অ্যাটলাস কিংখাপ নাকি রেশমি কাপড় নাকি অন্য কিছু। এতটা হালকা, এতটা কোমল সে সাদা গাউনের মতো পোশাক। সামান্য বাতাসেই তা দুলে উঠছে। তার দুধ সাদা পা একটু একটু পর উন্মোচিত হয়ে পড়ছে। সে খালি পায়ে, তার নরম কোমল পা জোড়া যেন মোলায়েমে ঘাসের আঘাতও সইতে পারছে না। পা ফেলেই কয়েক মুহূর্তের জন্য নড়ে উঠছে, আবার যেন বিভোর হয়ে হেসে উঠছে, নিজেকে সামলে নিচ্ছে, পুনরায় তুমুল আগ্রহে আরেক কদম ফেলছে। তার কাজল কালো চুলগুলো বাতাসে ঝাপটায় কাঁধে এসে পড়ছে, কোমর পর্যন্ত ছড়িয়ে ঢেউ ফেলছে। তার গাল মুখ ছুঁয়ে লুকোচুরি করছে, তার মুখে পড়ে বুকে জড়িয়ে কাঁধে এসে থিতু হচ্ছে, পুনরায় বাতাসে দোলে খেয়ে কোমর ছুঁয়ে নিচ্ছে। তার অদ্ভুত সুন্দর কালো ঝলমলে রেশমি ঘন চুলগুলো যেন তার সাদা জামার সাথে একাকার হয়ে তার পুরো সত্তাকে নিয়ে নৃত্য করছে। তার মর্মর সদৃশ্য মসৃণ দেহ থেকে সে সাদা গাউনটি যেন বারবার পিছলে পড়ছে। সামলাতে চেয়েও সামলাতে পারছে না সে। বাতাসের ঝাপটায় তার অপরূপ গঠন ফুটে উঠছে। সে বাতাস যেন তার সমস্ত শরীরে চুমু খাচ্ছে। তার ছোঁয়ায় বিভোর হয়ে চেতনা হারিয়ে পাগলের মতো তার চারপাশে ঘুরছে, ঘূর্ণির মতো ঘুরে ঘুরে তাকে বেষ্টন করে নিচ্ছে। বাতাসের আরেক ঝাপটায় তার ঘন কালো রেশমি চুলগুলো নাচতে শুরু করছে। সেগুলো তার কাঁধ ও কোমরে আবেগতাড়িত হয়ে লুটিয়ে পড়ছে। বাতাসে একটু দোলে দোলে পুনরায় তার চোখে বুকে এসে আছড়ে পড়ছে। তার গায়ে ঘ্রাণ বিভোর হয়। পুনরায় সেগুলো যেন নিজেকে আড়াল করতে তার পিঠের প্রাচীরে লুকিয়ে পড়ছে, কিন্তু লুকিয়ে কোনো লাভ হচ্ছে না। পুনরায় মৃদু হাওয়া আলতো করে সেগুলোকে এনে মুখে ছড়িয়ে দিচ্ছে। এই নৃত্যে এখন সাদা গাউনের অংশগুলো পালা। মেয়েটি এবার সামনে এগিয়ে এলো, কিন্তু তার দিকে মেয়েটির কোনো মনোযোগ নেই। মেয়েটি কেবল চারপাশের প্রতিটি বস্তুর দিকে তাকিয়ে আছে মনোমুগ্ধ হয়ে, অবাধ অবাক ও স্তম্ভিত হয়ে, বাচ্চামো বিস্ময় ও আগ্রহ নিয়ে। হঠাৎ মেয়েটির দৃষ্টি তার ওপর পড়তে মেয়েটি থেমে গেল। উভয়ে চোখাচোখি হলো। তারপর সে সহাস্যে হেসে উঠল। প্রথমে মুচকি হাসি, তারপর খিলখিলিয়ে। মেয়েটি এখন তাকে চিনতে পেরেছে, কেননা সেখানে কেবল সেই আছে, সে ছাড়া অন্য কারো কোনো অস্তিত্ব নেই সেখানে। যেন সে আগে থেকেই তাকে চেনে। সে হাত বাড়ালো। মেয়েটি তার হাত ধরে কাছাকাছি হলো। দুজন দুজনার চোখে চোখ রেখে এক অদ্ভুত শিহরণে শিহরিত হলো। তার গভীর কালো চোখগুলো যেন হাসছে, মুক্তোর কণার মতো চমকাচ্ছে, আর এই চমক তাকে দেখে যেন দ্বিগুণ হয়ে পড়ছে। তার সুন্দর গোলাপি ঠোঁটজোড়া ভিজে আছে, যেন একটু আগেই কিছু পান করেছে। থুতনিটা সবসময়ের মতোই উঁচু হয়ে আছে।
মেয়েটি সুরাহির মতো সরু গলায় দিকে তা চেয়ে চেয়ে সে তার ওপর হাতটি ধরে নিল। অপর হাতটি ধরতেই মেয়েটি চোখে চমক, মুখের হাসি আরও গভীর হয়ে পড়ল। তারা যেন এই মুহূর্তটি সঙ্গে পূর্ব থেকে পরিচিত। পুনরায় তারা একসাথে হেসে উঠল। তুমি আমার অপেক্ষা করছিলে? হ্যাঁ। অনেক দেরি করে ফেললাম বুঝি? না, খুব বেশি নয়। বলতে বলতে সে মেয়েটি হাত ধরে ওই পথে হাঁটতে লাগলো। বাতাসেরা এখনও তাদের সঙ্গে, তাদের চারপাশে সবুজের সঙ্গে ছোঁয়াছুঁয়ি খেলছে। মেয়েটি এখনও বাচ্চাদের মতো বিস্ময়ভীত ও আগ্রহী হয়ে চারপাশটা অনুসন্ধানী দৃষ্টিতে দেখছে। তার খিলখিল প্রাণখোলা হাসিতে পরিবেশটা আরও সুন্দর হয়ে উঠছে। সহসা বাতাসে এক অদ্ভুত সুন্দর সুর বেজে উঠল। সে চমকে গেল, পুনরায় খিলখিল করে হাসে হেসে উঠল। তার হাত থেকে হাত ছড়িয়ে মেয়েটি ওই পথ ধরে হাঁটতে লাগলো। একটু সামনে গিয়েই সে দুহাত ছড়িয়ে আকাশের দিকে মুখ করে নৃত্যের মতো করে ঘুরতে লাগলো। ছেলেটা আনমনা হেসে ফেলল। মেয়েটি ওই পথ ধরে অভিজ্ঞ বেলের নর্তকীর মতো নাচতে নাচতে সামনে এগিয়ে গেল। তার গায়ের সাদা গাউনটি এখন তার সাথে সাথে ফুলের মতো পাপড়ি খুলে নাচতে লাগলো। মেয়েটি ধীরে ধীরে সামনে উঠতে লাগলো। বাতাসের সুবাসিত ঝাপটা তাকে যেন আলতো করে ধরে উপরের দিকে নিয়ে যাচ্ছে। সে এখনও ওভাবেই হাসছে, নৃত্যের মতো করে বাহু ছাড়িয়ে ঘুরছে। ছেলেটি মনোমুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটি এখন গুনগুন করে কিছু বলছে। অমনি বাতাসে যেন কোনো সুর বেজে উঠল। শুরুতে প্রথম, তারপর তৃতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে পুরো মহাবিশ্ব যেন এক মহাকাব্যিক সুরে মুখরিত হয়ে পড়ছে। মেয়েটি এখনও বাতাসে নেচে চলছে। কোনো মোলায়েম মখমলি পর্দার মতো দুলে দুলে বাতাসে ঢেউয়ে ঢেউ খেলছে। ছেলেটি অবাক বিস্ময়ে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটি নাচতে নাচতে আবার খিলখিল করে হাসছে। অতঃপর তার দিকে তাকিয়ে উপর থেকে একটি হাত বাড়িয়ে দিল, যেন সে ছেলেটাকে তার কাছে আকাশের উচ্চতায় যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছে। মেয়েটি আবারও হেসে উঠল, যেন সে হাত ধরে টান দিলে ছেলেটিও তার কাছে শূন্যে উঠেও যাবে। ঠিক তাই হলো। মেয়েটি হাত ধরতেই ছেলেটাও হাওয়ায় ভাসতে লাগলো। এখন দুজন দুজনের হাত ধরে বাতাসে নৃত্য করছে। ভূমি থেকে দূরে মেয়েটির কাছে, মেয়েটির পাশে দাঁড়িয়ে হঠাৎ সে থেমে গেল। তার সাথে যেন পুরো মহাবিশ্ব থেমে গেল। ছেলেটি খানিকটা আকাশের দিকে তাকালো। সহসা পুরো আকাশ অন্ধকারে ছেয়ে গেল। দিনের রাতে আধারে পাল্টে গেল, কিন্তু সেই রাতটি দিনের চেয়েও সুন্দর হয়ে উঠল। অন্ধকার আকাশ ঝলমলে তারা সেজে গেল, অসংখ্য তারায়, অগণিত রঙের শ্বেতা তারায়।
তাদের মধ্যমণি হয়ে ফুটে আছে চাঁদ। সেই চাঁদে কোনো কলঙ্ক নেই, দাগ নেই, আছে শুধু আলো, আভা, নিদাগ আলো ভরা চাঁদ। দিনের আলো উজ্জ্বল, প্রশান্তিদায়ক, ঝলমলে, মোহাচ্ছন্নকারী। আর রাতের আলোতে আছে অসংখ্য রং। মহাবিশ্বে এমন রং তারা কবে দেখেছিল, কোথায় দেখেছিল? রাতের পৃথিবী যেন অগণিত রঙে স্নান করছে। একটি তারা মিটমিট করছে, পৃথিবীতে একটি রং ছড়িয়ে পড়েছে, অতঃপর আরেকটি মিটমিট করতে করতে আরেকটা রং ছড়িয়ে পড়ছে, অতঃপর আরেকটা তারা, আরেকটি রং। এভাবে অসংখ্য তারা অগণিত রং ভরে উঠছে পৃথিবী, যেন আসমানে আলোর মিছিল। সে মেয়েটি হাতে হাত ধরে চরম উচ্ছ্বাসে উচ্ছ্বাসিত হয়ে পড়ছে। তার বিস্ময়, তার উচ্ছ্বাস যেন তাকে প্রফুল্ল করে রেখেছে, তাকে যেন সুখে সুরসুরি দিচ্ছে। তারা এখন মাটিতে নেমে পড়েছে। রাতের আধার উধাও হয়ে দিনের আলোতে বদলে গিয়েছে। সবুজ ফুল, পাতা, সুবাসিত হাওয়া সবই আগের মতো আছে। তার সাথে হাঁটতে হাঁটতে মেয়েটি মাটির দিকে তাকালো। দেখল সবুজ কোমল ঘাস ধরে থরে থরে ফুল। হাত বাড়াতেই মুঠো ভরে গেল ফুলে, অতঃপর আরেক মুঠো, আরেক মুঠো। অতঃপর বিস্তৃত সবুজ চুলে ফুটন্ত সারি সারি সমস্ত ফুল যেন চুম্বকের মতো তার কাছে আসতে লাগলো। শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি, অসংখ্য অগণিত ফুল। এত বেশি যে এখন আর সে দু হাতে ধরে রাখতে পারছে না। তাই ফুলগুলো এখন তার চুলে, জামায়, শরীরে এসে ভর করেছে। সে আনন্দে আত্মহারা হয়ে পড়েছে, বিভোর মোহাচ্ছন্ন হচ্ছে। তারপর সে ফুলগুলো হাতের ইশারায় বাতাসে ছড়িয়ে দিল। চোখের পলকে ফুলগুলো আকাশের থেকে উঠে গেল। সমস্ত আকাশ ফুলে ফুলে ভরে উঠল। অতঃপর কয়েক মুহূর্তে সে ফুলগুলো বৃষ্টি হয়ে ঝরে পড়ল। ফুলের বৃষ্টি দুলে দুলে তারা হাসছে। বৃষ্টির ফোঁটার মতো পাপড়ির ফোঁটা দুহাত পেতে মুঠোয় পড়ছে, দৌড়াচ্ছে, একজন আরেকজনের দিকে ছুড়ে দিচ্ছে। তারপর হঠাৎ ফুল বৃষ্টি বন্ধ হয়ে আগের মতো ফুলগুলো সবুজ ঘাসে ঘাসে গিয়ে ঝুলে পড়ল। যেখানে তারা একটু আগে ফুটেছিল সেখানেই সেই শাখায় তারা আবার আকাশের দিকে তাকিয়ে আছে। তাতে এখন মেঘ দেখা যাচ্ছে, তুলোর স্তূপের মতো উড়ন্ত মেঘ। সব মেঘ এসে ওখানে ভিড় করেছে। অতঃপর মেয়েটি এক ফোঁটা বৃষ্টি ঝরতে দেখল। হাত বাড়িয়ে সে তা মুঠোয় নিয়ে পড়ল।
ফোঁটাটির দিকে তাকিয়ে সে পুনরায় আকাশের দিকে ছুঁড়ে দিল। ফোঁটাটি পুনরায় জমিনে ফিরে এলো, কিন্তু সে একা ফিরে এলো না, সে আরও অসংখ্য ফোঁটা নিয়ে ফিরে এলো। নরম ছোঁয়ায় সুরসুরিময় ফোঁটা। বৃষ্টি শুরু হয়ে গেল, আর তারা বাচ্চাদের মতো হাসতে হাসতে দৌড়াতে দৌড়াতে বৃষ্টি পানি একে অপরের দিকে ছুঁড়ে দিতে লাগলো। এটি বৃষ্টি, এতে পড়ন্ত ফোঁটাগুলো পানি। তবে এই বৃষ্টিতে, এই পানিতে তাদের চুল শরীরে কিছুই ভিজছে না। এজন্য স্বচ্ছ মতির বৃষ্টি। এই মতিগুলো তাদের হাত পায়ের নাড়াচাড়ায় দূরে গিয়ে পড়েছে। পড়তে পড়তে সবুজ ঘাস ও ফুলের উপর স্বচ্ছ মতিগুলো স্তর জমে পড়েছে, যেন মাটিতে কেউ কাচের টুকরো ছড়িয়ে রেখেছে আর তারা সেই কাচের উপর হাঁটছে। জায়গাটিকে ভালোবাসে তারা সেখানেই থামেছে, ছুটছে, হাত নাড়াচ্ছে। হাতের ইশারায় আকাশের মেঘগুলো এদিক থেকে ওদিক নিয়ে যাচ্ছে, ইচ্ছে হলেই আবার নিজের কাছে ডেকে আনছে। তারা যেন আকাশের ক্যানভাস, পানি দিয়ে ইচ্ছামতো ছবি আঁকছে। এমন করতে করতে তারা এখন ক্লান্ত হয়ে পড়েছে। তারা থেমে গেল। বৃষ্টিও উধাও হলো। মাটি থেকে পানির ফোঁটা গায়েব হতে লাগলো। মেঘরাশি অদৃশ্য হলো। কিছুক্ষণের মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে গেল। এমন যেন ওখানে কখনো মেঘ বলতে কোনো জিনিস অস্তিত্বই ছিল না। সে এখন মেয়েটির হাত ধরল। মেয়েটি চমকে তার দিকে তাকালো। ছেলেটি ফিসফিসিয়ে বলল, তোমাকে কিছু দেখাতে চাই। আরও কিছু? মেয়েটা আনন্দ আরও বেড়ে গেল। হ্যাঁ, আরও কিছু। কি? মেয়েটি আপনা আপনি প্রশ্ন করে ফেলল। জবাবে ছেলেটি মুচকি হাসল। মেয়েটি বাচ্চাদের মতো পিড়াপিড়ি করতে শুরু করলো। বলুন না কি? ছেলেটি আগের চেয়েও বেশি রহস্যময় মুচকি হাসল। সে এখন মেয়েটির হাত ধরে এই নতুন রাস্তাটির দিকে পা বাড়ালো। আর একটু এগোতেই দুজন দূর থেকে কিছু একটা দেখতে পেল। আচমকা সালারের চোখ খুলে গেল। রুমে পুরোপূর্ণ অন্ধকার ছেয়ে আছে। সাথে সাথে সে বুঝে উঠতে পারছে না সে এখন কোথায়। তার কানে দূরের মসজিদ থেকে সাহেরির ঘোষণা ভাসে এলো। রুমের গাঢ় অন্ধকারে এদিক ওদিক তাকাতে তাকাতে ইমামা ও স্বপ্নের কথা মনে পড়ল তার। সে কিছু একটা স্বপ্ন দেখছিল। এমন স্বপ্ন ভাঙতেই সে জেগে উঠেছে। স্বপ্নে সে ইমামাকে কিছু একটা দেখাতে চেয়েছিল, কিন্তু কি সেটা তার কিছু মনে পড়ছে না। ইমামা? মুহূর্তের জন্য তার হৃদস্পন্দন থেমে গেল। ইমামা কোথায়? তাহলে কি এটা স্বপ্ন ছিল? সে একবারে চমকে উঠল। দম বন্ধ করেই পাগলের মতো বিছানার পাশের টেবিলের ল্যাম্পটি জ্বালালো। নিমেষেই রুমের অন্ধকার উধাও হয়ে যেতেই তড়িৎ ডান পাশে তাকিয়ে নিশ্চিন্ত হয়ে গেল। তার বন্ধ নিঃশ্বাস স্বাভাবিক হলো। ইমামা তার পাশেই আছে। সেই সাথে সে নিজের ব্যাপারেও নিশ্চিত হলো। সে এখন জেগেই আছে, স্বপ্ন দেখছে না। ল্যাম্পের আলো চোখ পড়তেই ইমামা ঘুমের ঘোরে বাহু চেপে চোখ ঢেকে ফেলল। সালার পাশ ফিরে ল্যাম্পের আলো কমিয়ে দিল। ইমামাকে সে এখন জাগাতে চাচ্ছে না। ইমামা তার পাশেই শুয়ে আছে, কয়েক ফুট দূরে, গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে। তার এক হাত এখন বালিশ জড়ানো, অপর হাত চোখের উপর চেপে আছে। তার আধো খোলা হাতের তালু আর কবজিতে মেহেদির সুন্দর নকশা দেখা যাচ্ছে। নকশাগুলো এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে, তবু নকশাগুলো তার হাতের সৌন্দর্য বৃদ্ধি করে আছে। সালারের হঠাৎ মনে পড়ল, এই মেহেদি তো সে অন্য কারোর জন্য লাগিয়েছিল। তার মুখে আচমকা হাসি ফুটে উঠল। কিছুক্ষণের জন্য সে দু চোখ বন্ধ করে ফেলল। অন্য কারোর জন্য? গত সন্ধ্যাটি তার চোখের সামনে সিনেমা দৃশ্যের মতো কয়েক সেকেন্ডে ভেসে উঠল। নয় বছর পর সে এই চেহারাটি সায়েদা আম্মার উঠানের এই প্রথম দেখেছিল। মাঝখানে নয় বছর কোথাও যেন অদৃশ্য হয়ে গিয়েছে। সালার আরেকটু সামনে ঝুঁকল। ইমামা চোখ থেকে আলতো করে তার হাতটি সরিয়ে ল্যাম্পের হলুদ আলোয় নির্বাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। ইমামা গভীর নিঃশ্বাস ফেলে ঘুমোচ্ছে। ঘুমন্ত ইমামার ঘন গভীর এই নিঃশ্বাস যেন তার মাঝে প্রাণ সঞ্চয় করছে, তাকে বাঁচিয়ে তুলেছে। তার মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে সে যেন কোনো এক মায়াজালে আটকে পড়েছে। আনমনে সে ইমামার দিকে তাকিয়ে আছে, দেখেই যাচ্ছে। এখন সে তার মুখে ছড়িয়ে পড়া চুলগুলো আলতো করে আঙ্গুল টেনে সরিয়ে নিচ্ছে। তার চেহারা ঝলমলে আকাশটিকে চুলের ঘন কালো মেঘ অবমুক্ত করছে। অ্যালার্মের শব্দে ইমামার ঘুম ভাঙল। চোখ বুজেই সে টেবিল হাতড়ে অ্যালার্ম ঘড়ি বন্ধ করার চেষ্টা করলো, কিন্তু সেটা বন্ধ হতো হলোই না, উল্টে হাতের ধাক্কায় নিচে পড়ে গেল। এতে তার ঘুম একদম উধাও হয়ে গেল। অ্যালার্মের শব্দ এখন তার অস্বস্তি হতে লাগলো। সে বিরক্ত হয়ে উঠে বসল। টেবিল ল্যাম্পে জ্বালিয়ে কম্বল সরিয়ে বেরিয়ে এলো আর অমনি কাঁপতে শুরু করলো। এখন প্রচণ্ড শীত, তাই পায়ের দিকে হাত বেরিয়ে পশমি শালখানা খুঁজতে লাগলো, কিন্তু সে এখানে পেল না। নিচে কার্পেটের দিকে উঁকি দিল, সেখানেও পেল না। তার হঠাৎ মনে পড়ল রাতের বেলা শালটা সোফায় রেখে আসছে, কিন্তু বেডরুম থেকে বের হয়ে পাশের রুমে যাওয়ার সাহস হলো না। অ্যালার্ম এখনও বেজেই চলেছে।